নির্বাচন পেছাতে রাজনীতিতে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে এবং আরো সামনে দেখবেন যে বড় বড় ঘটনা ঘটছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না। দর্শক, আমার ব্যক্তিগত অবস্থান, যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়, আইনি ভিত্তি দেওয়া সম্ভব হয় খুব দ্রুত সময়ের মধ্যে, এবং জুলাই সনদের ভিত্তিতেই যদি নির্বাচন সম্ভব হয়, গণভোটটা যদি আগে হয়ে যায়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন মিনিমাম কয়েকটা হোক। তা ফেব্রুয়ারিতে নির্বাচনে এই বাস্তবতায় আপত্তি নেই, কিন্তু নানান মহল ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে জেগে উঠবে, কথা বলবে। বিশেষ করে জুলাই সনদ কেন্দ্রিক যে রাজনীতি, জুলাই সনদ কেন্দ্রিক যে হিসাব নিকাশ, এই প্রেক্ষাপটে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে অনেকেই সোচ্চার হবে এবং রাজনীতিতে এটা নিয়ে একটা উত্তেজনা বিরাজ করবে শীঘ্রই। দর্শক, কয়েকটা পয়েন্টের উপর ভিত্তি করে নির্বাচন পেছানোর দাবি করা হবে। নাম্বার 1, জুলাই সনদ বাস্তবায়ন কার্যকর, আইনি ভিত্তি, এটা নিয়ে একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। দেখেন, জুলাই সনদ সাইন হয়তোবা অনেকে করতে যাচ্ছে, কিন্তু এই অনিশ্চিত বাস্তবতায় সাইন করার ক্ষেত্রেও আমার আপত্তি রয়েছে, what ever. কিন্তু গণভোট কখন হবে? গণভোট হওয়া মানেই কি চূড়ান্ত? গণভোট এটা কি আবার পার্লামেন্টে পাশ করতে হবে? এরকম অনেক প্রশ্ন BNP if but অনেক প্রশ্ন এখানে রেখে দিয়েছে। তাই if but এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই জাতীয় রাজনীতি পেছানোর কথা অনেকে বলবে যে ইফ বাটের সমাধান করেন, তারপরে জাতীয় রাজনীতির কথা বলেন। এমনকি সাইন হলেও ওই ইফ বাটে জাতীয় নির্বাচন আটকে যেতে পারে। এরপরে Awami League এর বিচার বা গণহত্যাকারীদের বিচার, এই বিচার দৃশ্যমান, এটা একটা রিলেটিভ পরিভাষা যে কতটুকু বিচার হলে বলবে যে ঠিক আছে বিচার হয়েছে, আমরা আছি। এখন ওই জনগণের বা অনেক রাজনৈতিক দলের যে কন্ডিশন, নির্বাচনের আগে বিচার লাগবে, তো কতটুকু বিচার, এটা ডিফাইন করা কঠিন। ওই বিচার প্রশ্ন নির্বাচনের বিরোধিতা অনেকে করবে, অনেকেই বলবে যে এভাবে নির্বাচন হতে পারে না, নির্বাচন পেছাও, এবং সেটা নিয়ে তারা রাজপথে নামতে পারে। এই দুইটা প্রশ্নে লেভেল প্লেইং ফিল্ড নাই, এইসব প্রশ্ন আসবে। তো লেভেল প্লেইং ফিল্ড বা এগুলো অনেক কিছুই করতে পারবে। এবং এখনো অনেক অবজারভার দেখছেন যে এই পরিস্থিতিতে নির্বাচনে নিশ্চিত BNP ভোট তাকিয়ে নিয়ে যাবে। ডাকসু জাকসুতে নিতে পারেনি, ওটা অন্য হিসাব, অল্প কিছু ভোটার, সব জায়গায় সিসি ক্যামেরা, সাংবাদিক, এবং ওইখানে শিবির বা অন্যান্য সবাই শক্তিশালী, কিন্তু গ্রামগঞ্জে জামাতের সমর্থক তৈরি হলেও এখন পর্যন্ত BNP র মতো পেশি শক্তি জামাতের অধিকাংশ জায়গায় তৈরি হয়নি। দু এক জায়গায় তৈরি হয়েছে, যেমন সেটা হতে পারে বগুড়া কিংবা রংপুর বিভাগের বিভিন্ন জায়গায়, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, কিন্তু অন্যান্য জায়গায় BNP ভোট কেটে চুরি করে নিয়ে যাবে। দর্শক, এই জায়গায় এইসব আশঙ্কা থেকেও আপনি দেখবেন জাতীয় নির্বাচন পেছানোর দাবি অনেকে করবে এবং রাজনীতিতে তখন এটা হবে এজেন্ডা, যে জাতীয় রাজনীতি পেছানোর পক্ষে কে, বিপক্ষে কে। এখন পর্যন্ত জাতীয় রাজনীতির পেছানোর বিষয়ে কোনো উত্তেজনা শুরু হয়নি, কিন্তু শুরু হবে এবং অচিরেই এটা শুরু হবে। দর্শক, সার্জিস আলমের বক্তব্য, গণহত্যায় জড়িতদের বিচার দৃশ্যমান না হলে নির্বাচন পেছাতে পারে। এর মানে সার্জিসটা কিন্তু সরাসরি বলে দিয়েছেন। আবার সার্জিস আলমদের শাপলা প্রতীক নিয়ে যে জটিলতা, সেই জটিলতা তো কাটেইনি, বরং সেটা আরো জটিল থেকে জটিলতার হচ্ছে। অনেকে বলছেন শাপলা প্রতীক নিয়ে যে জটিলতা, সেটা সাংবিধানিক সংকটে রূপ নিতে পারে। শাপলা প্রতীক নিয়ে কোনো সুরাহা হয়নি, বরং জটিলতা বেড়েই চলছে। নির্বাচন কমিশন অনড়, শাপলা দিবে না, যে আমাদের দেয়ার কোনো এখতিয়ার নাই। আবার আর এক নাটক শুরু হয়েছে, আর এক দল আবার শাপলা চেয়ে আবেদন করেছে। ওটা ডিজিএফআই বা BNP বা যারা শাপলা চায় না, শাপলা দিতে চায় না এনসিপি কে, তারা করিয়ে থাকতে পারে জটিলতা তৈরির জন্য। আর এনসিপি ওরা কিন্তু ঘাটতারা, ওরা ঘাটতারামি করে কিন্তু হাসিনা পতন ঘটিয়েছে। ওদের কথা যে শাপলা ছাড়া নিবন্ধন নিব না, নিবন্ধনের দরকার নেই, স্বতন্ত্র নির্বাচন করব। এখন ওরা নিবন্ধন নিবে না, নিবন্ধন ছাড়া স্বতন্ত্র নির্বাচন করবে, আর সেই নির্বাচন হবে, এটা কি আপনি বিশ্বাস করেন? আমি মনে করি না যে ওরা নিবন্ধন নিবে না আর এনসিপির নিবন্ধন এই প্রতীক ইস্যুতে নিবন্ধনের সব যোগ্যতা থাকা সত্ত্বেও নিবন্ধন নেয়নি, তারপরে নির্বাচন হয়েছে, এটা আমি বিশ্বাসই করি না। এর মানে নির্বাচনই হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সার্জিস আলম মোটামুটি বলেই ফেলেছেন, এটা সামনে আরো স্পষ্ট হবে, এটার অনেক ডালপালা গজাবে এবং এটা নিয়ে রাজনীতি আবর্তিত হবে যে নির্বাচন পেছাতে পারে। মূল প্রশ্নটা কিন্তু আগে পরেটা বাদে, নির্বাচন পেছাতে পারে সার্জিস আলম, এর মানে নির্বাচন পেছানোর আলাপ শুরু হয়ে গেছে। আর এই গণহত্যা জড়িতদের বিচারে দৃশ্যমান না হলে, গণহত্যা জড়িতদের বিচার দৃশ্যমান, এটা নানানভাবে ডিফাইন করা যায় কতটুকু দৃশ্যমান। তার মধ্যে এই যে সেনা কর্মকর্তা, এদের তো এরা তো ফাঁসির যোগ্য, হাসিনা তো পালিয়েছে, এরা তো এই 15 জন তো ধরা পড়েছে, এই 15 জনের বিচার করে ফাঁসি দাও, এরা তো আছে, এদের রায় কার্যকর দেখতে চাই।
এটা তো ফেব্রুয়ারির মধ্যে সম্ভব নয়। এরপরে হাসিনার ফাঁসির রায়টা দেখতে চাই চূড়ান্তভাবে একদম রিভিউ শেষ করা, এতেও জনগণ খুশি হবে না। হাসিনার বিচারের রায় রিভিউ কমপ্লিট হলেও জনগণ খুশি না। জনগণ খুশি হবে কয়েকজনকে ঝুলিয়ে দিলে, যারা গ্রেপ্তার আছে তাদের বেশ কয়েকজনকে ঝুলিয়ে দিতে হবে, তাতে একজনকে ঝুলালে হবে না, অনেকজনকে, এবং আরো অনেকজনকে একদম লাইফ টাইম প্রিজনের মধ্যে ঢুকাতে হবে সব প্রসিডিউর সম্পন্ন করে। কমপক্ষে 5 জনকে যদি ফাঁসি দেওয়া যায়, যেমন এই যে 15 জন সেনাবাহিনীর, এদের প্রত্যেকের ফাঁসি হওয়ার কথা, প্রত্যেকের না হলে মিনিমাম 3 জন 2 জন কমান্ডিং যারা বা সরাসরি এক্সিকিউট করেছে এরকম নানান আইনে নানান কিছু হতে পারে, কারণ গুম, খুন, ভয়ানক অভিযোগ, গণহত্যা। আবার Awami League এর যারা আছে তার মধ্যে এই যেমন হাসানুল হক ইনু আছে, এরপরে আনিসুল হক আছে, জুনায়দ আহমেদ পলক আছে, শাহজাহান আছে, এরকম অনেকে কিন্তু গ্রেপ্তার আছে। এদের মধ্যে মিনিমাম 2-3 জনের ফাঁসি দাও, একদম ঝুলিয়ে দাও, জনগণের প্রত্যাশা এটা। আর যারা এই আসাদুজ্জামান, ওবায়দুল কাদের বা আরো যারা পালিয়েছে, এদের লাইফ টাইম, এদের ফাঁসির রায় একদম কমপ্লিট হোক, রিভিউ টিভিউ কমপ্লিট হোক, যেটা আর নতুনভাবে মামলা স্টার্ট করা যাবে না, তখন এই জনগণ বলবে যে না, বিচার দৃশ্যমান হয়েছে, এবার নির্বাচন করা যায়। মানে এটা কি ফেব্রুয়ারিতে সম্ভব না? এত আমি যে মানে জনগণের বা সারজিস আলমদের বিচার দৃশ্যমানের যে সংজ্ঞা আমি দিলাম, এভাবে দৃশ্যমান ফেব্রুয়ারিতে করা সম্ভব বলে আমি কিছুতেই মনে করি না। এদিক থেকে নির্বাচন পেছানোর দাবিতে রাজনীতিতে তীব্র উত্তেজনা শুরু হবে, এতে কোনো সন্দেহ নাই। আর জুলাই সনদ নিয়ে নানান নাটকীয়তা চলছে, অনিশ্চয়তা চলছে, এই জুলাই সনদেও নির্বাচন আটকে যেতে পারে।